আজিজ বলি কিংবা শফি বলি, যাই বলি, সবচাইতে বদমাইশ হচ্ছে গিয়ে এই ওয়াকার। ও কোরআন হাদিস বিক্রি করে তারপরে খায়। মানুষের সাথে যায় কথা বলে এমন একটা ভাব ধরে সে জামাত বিএনপির লোকজনের নিয়ে ইমামতি করে তারপর নামাজ পড়ে। তুই তুই মুসলমান কিনা আমি তো এটা সন্দেহ আছে, কারণ তোরা যে শেখ হাসিনা যারা সেনাপ্রধান যে বানায় মুসলমান হইতে পারে না। হাসিন ভাই যেটা বললেন যে এই দুজন নষ্ট করছে, এরা কিন্তু বিশাল ব্রিলিয়ান্ট। আমার সাথে আইসা প্রথমে এক ঘন্টার আলাপ, এই আলাপের মধ্যে এক ঘন্টার মধ্যে সে পুরো ইয়ে হচ্ছে ওয়াকার, ওয়াকার হচ্ছে গিয়ে এই মাগরিব থেকে এশা পর্যন্ত ওর সামনে অনেকগুলো বই থাকে, কোরআন হাদিস বিভিন্ন অনুবাদের কোরআনগুলো থাকে, ও সেগুলো নিয়ে বিশ্লেষণ করে। মাগরিব থেকে এশা পর্যন্ত ওনার সাথে কেউ দেখা করতে পারে না। আসলে যদি এটা করে তাহলে ও কুফরি করে, ও ভালো কাজের জন্য এটা করে না। ও যদি ভালো মানুষের পয়দা হইতো, কোনো মানুষ, কোনো মানুষের মানে ইয়েতে মানে ইতে যদি নাকি কোনো মানুষের পয়দা হয়, সেই মানুষ এই ধরনের অমানুষ হতে পারে না। এক একটা পরিবারের এই যে যে কথাটা বললেন আমাদের পারভেজ ভাই, এর চাইতে ভয়ঙ্কর তথ্য এই মিডিয়ার পরিবারে আছে। ছোট বাচ্চা রেখে এসছে, স্ত্রী রেখে আসছে ছয় দিন আগে, মা বাবা আর কেউ নাই, একমাত্র সন্তান, বাবা মা মারা গিয়েছেন, বাবা মারা বাবা স্ট্রোক করেছেন, প্যারালাইজড হয়ে পড়ে আছেন, টাকা পয়সা কিচ্ছু নাই, এভাবে চলছে। এত সোজা না। আমি ইলিয়াস হোসাইন আজকে আপনার সাথে যে কথাগুলো বলছি এটাতে আপনার কষ্ট হতে পারে, আমি জানি আপনি বিশাল ক্ষমতাশালী, আপনি আমার অনেক ক্ষতি করতে পারেন, করেন। একজন বিচারক আছেন, তার কাছে জবাব দেন আপনি যা করলেন এই গত এক বছরে, এই এক বছরের মধ্যে আজ পর্যন্ত আলেমদের যেখানেই যায়, আলেমদের বিচারে ইদানিং একটা নাটক শুরু হয়েছে, তাদের জামিন হচ্ছে, স্টে অর্ডার দিয়ে দিচ্ছে। পারভেজ ভাই নিশ্চয়ই জানেন, আপনিও এরকম দুই একটা মামলা আপনার হাতে আছে, জামিন হচ্ছে, স্টে অর্ডার। আরে ভাই, সে হুমায়ুন আজাদ হত্যার মামলা, কোনো সাক্ষী নেই, প্রমাণ নাই, গাল গল্প বানানো, জামিন, স্টে অর্ডার। বিচারকের সাথে কথা বললাম, ভাই বুঝে নিত, ভাই আমাদের হাত পা বাঁধা, সব একই সমস্যা এক জায়গা থেকে, সেটা হচ্ছে এই ডিজিএফআই। এরে ওয়াকার যা বুঝাচ্ছে ডিজিএফআই মহাপরিচালক তাই করে, সবখানে এটাই চলছে, চালাইতে থাকেন। আল্লাহ শেখ হাসিনাকে যেভাবে ধ্বংস করেছে ওইভাবে ধ্বংসের জন্য এ আপনাদের ঘরে কিন্তু আগে আমরা পুলিশে ইয়ে করতাম, পুলিশের ওই যে ঐশী তার বাবা মাকে খুন করেছিল, বলতাম পুলিশের ঘরে খারাপ সন্তান পয়দা হয়, এগুলি বলতাম না। তোদের ঘরে এই ধরনের সন্তান পয়দা হওয়া শুরু হয়েছে। এই যে অ্যাডভোকেট সাকিব যেটা পয়দা হয়েছে, এই পিলখানা হত্যাকাণ্ডে টাকা পয়সা দিয়া অনেকের, অনেক আমরা অনেককে শহীদ হিসাবে জানি, তারা সরকারের সুযোগ সুবিধা নিয়ে, এই সেনাপ্রধানের সুযোগ সুবিধা নিয়ে বিদেশে পড়াশোনা করেছে, ভালো থেকেছে, ভালো খেয়েছে, তারা এখন বাপের হত্যার বিচার চায় না। এই এই সন্তান তোরা পয়দা করে গেছিস, কারণ ওই যে অপারেশনে ডাল ভাতের টাকা মেরে খাইছিস না, ওইটা আল্লাহ এখন তোদের এই, এই যাদের জন্ম দিয়ে গেছিস তাদের দিয়ে উঠায়। এর চাইতে খারাপ ভাবে আর বললাম না, আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম। বিডিআর এর পরিবারের সাথে যদি কারোর কথা হয়, কেউ যদি নাকি তাদের সাথে সুযোগ থাকে কথা বলেন, তাদের পরিবারের কষ্ট শুনলে আপনিও ঠিক এইভাবেই কথা বলেন। আর বিএনপির ভাইদেরকে বলবো, বিএনপির অনেকেও হয়তো খুব খোশ মেজাজে আছেন ওয়াকারকে নিয়ে, আহ।
সময় আসলে বুঝতে পারবেন ওয়াকার আসলে কাদের লোক। এবং ওয়াকার এই পর্যন্ত যে কটা কাজ করেছে, আমি দুই দিন আগে একটা বক্তব্য শুনলাম, খুব অবাক হলাম। ফজলুর রহমান সাহেব তিনি বত্রিশ ভাঙার কারণে তিনি খুব জ্বালাময় বক্তব্য দিচ্ছেন। ফজলুর রহমান, বত্রিশ সম্মানিত লোকজন আছে তো, আমি আমার ওয়েতে বললাম না, তোরে জায়গা মতো দিয়ে দেওয়া হবে। এই ধরনের বক্তব্য দিবি রাস্তাঘাটে কিন্তু পোলাপাইন দিয়া কিন্তু থাপড়াবো কিন্তু। খুব সাবধানে কথাবার্তা বলতে হবে। বত্রিশ কেন, শেখ হাসিনা শেখ মুজিব এই বাংলাদেশে আর কোনোদিন সেই জায়গায় আসবে না। এটার জন্য যা করা দরকার সব করা হবে। ওয়াকারে দিয়া খুব বেশি দিন এরকম চালানো যাবে না। ওয়াকার কি করবে? বিডিআর পিলখানা হত্যাকাণ্ড নিয়ে যে কমিশন গঠন হয়েছে, কমিশন বলে ফেলেছে যে এটার সাথে ভারত জড়িত। আপনি আর কি নিবেন? আর তো কিছু দরকার নাই। উনি বলে এইটুক বলেছেন যে আমরা মিডওয়েতে আছি এখন, আমাদের এটা আরো তিন মাস সময় লাগবে, কিন্তু এটার সাথে ভারত জড়িত, এটা বলে ফেলছেন। মানে বিদেশি রাষ্ট্র মানে কি আমরা বুঝি না? এটার আপনি আটকাবেন কিভাবে? এটা আটকানোর কোনো সুযোগ নাই। যেই যে জেনারেল টেনারেলরা এখন ওয়াকারের পক্ষে তাদেরকে বাঁচানোর চেষ্টা করছেন, আপনারা বিপদে পড়বেন, এখান থেকে বের হওয়ার সুযোগ নাই। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস, খলিল ভাই, আপনাদের কাছে এই বিডিআর এর বিষয়টা জানিয়েছি। আপনাদের কাছে একটা সুষ্ঠু একটা, একটা পদক্ষেপ চাই। যদি না পারেন তাহলে আমার মনে হয় প্রতিরক্ষার এইটা ছাড়িয়ে দেন, এটা ছাড়িয়ে এটা হিরো আলম টালম কারোর একজনের দেন, তারা চালায়। আপনারা প্রতিরক্ষা যদি আপনি সে সেনাপ্রধানরে বুঝাইতে না পারেন তাহলে তো সমস্যা। যা চাই তাই হবে। সতেরো বছর আগে, ষোলো বছর, দশ বছর, বারো বছর আগে খুন হয়েছে, সেটার সাক্ষী নাই, কিছু নাই, জামিন দিয়ে দিচ্ছেন বিচারক, তারপরে আবার ফের স্টে অর্ডার দিয়ে দেয়। মানে কোর্ট কি, এটা কি ডিজিএফআই এর প্রতিষ্ঠান নাকি যে ডিজিএফআই যা বলবে তাই? আর যারা আসিফ নজরুল সহ যারা যারা আজকে বলছেন যে আপনাদের কিছু করার নাই, কিছু করার না থাকলে আপনার এখানে বসে থাকতে বলে নাই তো। এগুলি বলেন যে আমার এই এই সমস্যার কারণে আমি দায়িত্ব পালন করতে পারি নাই, রিজাইন করলাম, that's it, চলে যান এখান থেকে। এইভাবে থেকে তারপরে মানুষের জীবন নিয়ে খেলা করেন না। এটার শেখ হাসিনার দেখা বিচার এই ইয়ের করেন যে আল্লাহ যে একজন আছেন, এটার অপেক্ষায় থাকেন।
বলার শেষ কথা এটাই, এই একটা কথাই, সেটা হচ্ছে যাতে বিচারটা সুষ্ঠু হয় সেজন্যই আমাদের এই স্বাধীন কমিশন গঠন করা, এবং সেই জায়গায় যদি নতুন করে বাধার সৃষ্টি হয় সেটাকে কিভাবে মানে নিষ্পত্তি করা যায়, বাধাটাকে কিভাবে উপেক্ষা করে আমরা সকলে, জাতির কিন্তু একটা অনেক বড় প্রত্যাশা এই জায়গাটা আমাদের বুঝতে হবে। বিডিআর হত্যাকাণ্ডের বিচারটা নিরপেক্ষ এবং সুষ্ঠু তদন্ত, এই দাবিটা সেনা অফিসারদের পরিবারের পক্ষ থেকে দীর্ঘদিন চেয়েছে, বিডিআর পরিবার যারা ক্ষতিগ্রস্ত তাদের পক্ষ থেকে দীর্ঘদিন চাওয়া হয়েছে। সতেরো বছর পা দিয়েছে এই বিচারের কার্যক্রম, এখনো পর্যন্ত সুষ্ঠু তদন্ত আমরা নিষ্পন্ন করতে পারি নাই। সেই সময় আজকে এই যে স্থানান্তরিত করার যে পরিকল্পনা বা যে কাজ, এটাকে আমরা কোনোভাবেই মানবাধিকারের পক্ষে দেখছি না, বরং মানবাধিকার লঙ্ঘন হচ্ছে চরমভাবে, এটা যেন আর না ঘটে, এটাই হচ্ছে দাবি।
জাহিদ ভাই, আমরা আপনি অনেকদিন ধরেই বিডিআর এর এই পরিবারগুলোর সাথে সম্পৃক্ত, আপনি তাদের একদম ভেতরের যেই মায়া কান্না সেটা, সরি মানে বোবা কান্না সেটা জানেন। তো আপনি একজন মানবাধিকার কর্মী, একজন সাংবাদিক, একজন রাজনৈতিক বিশ্লেষক, মানে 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 হচ্ছেটা কি, মানে বিডিআর এর সাথে আসলে এটা কি হচ্ছে, এটা কি আপনার কোনো ডেফিনিশনে আপনি বুঝতে পেরেছেন কিনা?
যে আমরা আজকে একজন বিডিআর সদস্যের সন্তানের আজকে বক্তব্য শুনলাম আমাদের এখানে, এটা শোনার পরে আমাদের কাছে যেটা মনে হয়, যেটা প্রতীয়মান, এই যে হঠাৎ করে তাদেরকে ঢাকা থেকে সরিয়ে নেওয়া, বিভিন্ন জেলায় স্থানান্তরিত করার যে প্রক্রিয়া চলছে বা যেটি হচ্ছে, পক্ষান্তরে এটাকে আমরা মনে করি যেটা স্বাধীন যে তদন্ত কমিশন গঠন করা হয়েছে, যে তদন্ত চলছে, সেই তদন্তকে বাধাগ্রস্ত করারই একটি প্রক্রিয়া। এবং এটা একটু আগে আমাদের অ্যাডভোকেট পারভেজ ভাই খুব চমৎকার করে বলেছে যে আমরা বর্তমানে যে অবস্থায় এই বিচারটি আছে, যে অবস্থায় আছে সেই জায়গায় আহ বিদোষী অনেকটা প্রমাণিত, এমতো অবস্থায় তাদেরকে এইভাবে হ্যারাসমেন্ট করা, এইভাবে তাদেরকে এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যাওয়া, এই ষোলো বছর তারা কারাবন্দী থাকার পরে এখন যে তাদের শারীরিক কন্ডিশন, এটা মানবাধিকারের লঙ্ঘন কিনা, এটা আমাদের কিন্তু বারবার চিন্তা করতে হবে। কোনো ব্যক্তির ইচ্ছায়, কারো জিজ্ঞাসায় যদি এই বিডিআর হত্যাকাণ্ডের যে বিচার, এটা জাতীয় ইস্যু, আমাদের জাতীয় জীবনে বিগত যে পনেরো থেকে ষোলো বছর বা সতেরো বছর যে ইতিহাস, সেই ইতিহাসের যে সূত্রপাত, সেটি কিন্তু ওই দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশ মে, ছাব্বিশ ফেব্রুয়ারি এটা ঘটেছিল। এই যাত্রার শুরুটা কিন্তু সেদিন থেকে হয়েছিল, আমাদের বুঝতে হবে। আমরা যে ফেসিবাদী সরকারের শাসন আমলের কথা বলি, এগুলো নিয়ে আমরা গলা ফাটাই, এর মূল জায়গাটা কিন্তু সে সময় সূত্রপাতটা ঘটেছিল। এবং আজকে যদি এই বিচার আমরা সুষ্ঠুভাবে করতে না পারি, সঠিকভাবে করতে না পারি, যদি বাধাগ্রস্ত হয়, তাহলে কিন্তু আমরা প্রকৃত অর্থে যে গণতন্ত্রের প্রত্যাশা করি, যে নতুন বাংলাদেশের প্রত্যাশা আমরা করি, সেখানে আমরা ফিরে যেতে পারবো না। এটাকে আমরা খুব আমাদের খুব ভালোভাবে স্টাডি করতে হবে, আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তাহলে কেন আমাদের এই কথাগুলো বলতে হচ্ছে? বিডিআর বিডিআর হত্যাকাণ্ড যেটা হয়েছে, সাতান্ন জন আমাদের চৌকস সেনা অফিসার হত্যা হয়েছে, চুয়াত্তর জন মোট ওখানে হত্যা করা হয়েছে। এই বিচারটা হোক, এটা সবার জন্যই কল্যাণ। সেই বিচার দুই দুই পাক্ষিক না, বরং আমি বলবো এক পাক্ষিক। যারা দুই পাক্ষিক বলছে তারা ভুল জায়গায় আছে। এটা বাংলাদেশের স্বার্থে প্রয়োজন, সুষ্ঠু বিচারের জন্য প্রয়োজন। আমাদের যে দুটো বাহিনী, এই বাহিনীকে একত্রে কাজ করার স্বার্থে প্রয়োজন সুষ্ঠু বিচারটা। সেই জায়গাটাকে বাধাগ্রস্ত করার জন্য যদি কেউ করে থাকে, আমরা মনে করব যে অন্য কোনো পক্ষ এটাকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে কিনা কারো ইন্টারেস্টে, সেটাকে ভেবে দেখতে হবে। যেমনি ভাবে আমরা দুই হাজার নয় সালের ঘটনাকে আমরা শুনেছি, সেখানে বাহির থেকে গাড়ি গিয়ে ঘটনা ঘটিয়েছে, আবার চলে গেছে, এই পক্ষগুলো কারা ছিল, এগুলো আজও পর্যন্ত আসে নাই। আমরা আশা করেছি, আশা করি, আশা করতে চাই, আমরা প্রত্যাশা রাখতে চাই মেজর জেনারেল আলম ফজলুর রহমান সাহেব উনি দায়িত্ব নিয়েছে, স্বাধীন তদন্ত কমিশনের একটা স্বাধীন তদন্ত সেখানে হবে এবং তারা যারা বিডিআর অফিসার, যারা যারা এখন এখন এই জেলবন্দি আছে, যারা এখানে অপরাধী না, তারা খালাস পাবে এবং প্রকৃত অপরাধীরা চিহ্নিত হবে। কিন্তু আপনি যদি বিচার কার্যেই বাধা বাধাগ্রস্ত করেন সেই ফেসিবাদী সরকারের আমলের মতো করে, তাহলে আমরা আশাটা করবো কোথায়? একটু আগে পারভেজ ভাই খুব চমৎকার করে বলেছে,
না, সে তো ফ্যাসিবাদের সে তো ফ্যাসিবাদের একমাত্র বাংলাদেশে এখন পর্যন্ত দুই টা ফ্যাসিবাদীর লোক আছে যাদের সরানো হয় নাই। এই একটা হচ্ছে এ সেনাপ্রধান, আরেকটা হচ্ছে রাষ্ট্রপতি। তো এই দুই টা তো তা তাদেরই লোক।
এই জায়গাটায় স্বাধীন তদন্ত কমিশনের কাজ হচ্ছে যদি তারা বাধাগ্রস্ত হয় কোনো কাজে, সেই জায়গাটা কিভাবে ওভারকাম করে জাতির প্রত্যাশা যেটা, একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ বিচার, এই বিচারটা যদি আমরা করতে না পারি, জাতি হিসেবে কিন্তু কখনোই আমরা কলঙ্ক মুক্ত হতে পারবো না। আমরা যে গণতান্ত্রিক ধারার মধ্যে ছিলাম সেই জায়গায় আমরা কখনো ফিরে যেতে পারবো না, কেননা আমাদের গণতান্ত্রিক ধারা থেকে বিচ্যুতির সূত্রপাত হয়েছে দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারি সেই পিলখানা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে, এবং একক ক্ষমতার যে কুক্ষিগত ক্ষমতার যে প্র্যাকটিস, সেটা সূচনাও কিন্তু সেই সময় হয়েছিল। আজকে এই জায়গাটায় যদি আমরা সবাই জোর দিয়ে স্বচ্ছ বিচারের ব্যবস্থা করতে না পারি, যদি আমরা ব্যর্থ হই, আমরা যেই তিমিরে ছিলাম সেই তিমিরে থেকে যাব, সেই অন্ধকারে আমরা থেকে যাব। সেখান থেকে বের হয়ে আসা আমাদের জন্য খুবই কষ্টদায়ক হবে, সম্ভব হবে কিনা সন্দেহ আছে। আমরা যতই নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ বলে আজকে চিল্লাই, যতই আমরা গলা ফাটাই, প্রকৃতার্থে আমরা সেখানে ফিরে যেতে পারবো না। সুতরাং এই বিচারটার ব্যাপারে আমি মনে করি সমগ্র জাতিকে এবং সবাইকে সচেতন হওয়া দরকার, সকলকেই কণ্ঠ উঁচু করে বলা উচিত যে এই বিচারটা স্বচ্ছ হওয়া দরকার। মানে এর সাথে সমগ্র জাতির আমাদের ভবিষ্যৎ জড়িত, আমাদের জাতিসত্তার জড়িত, মানে আমাদের ভবিষ্যৎ জড়িত। সেই জায়গায় কোনো রকমের ছাড় দেওয়া কিংবা একপাক্ষিক পক্ষপাতিত্বমূলক কোনো বিচার কার্যকর হয়ে যাক, এটা আমরা কোনোভাবেই চাই না। দ্বিতীয় যে বিষয়টা, সেটা হচ্ছে মানবাধিকারের বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আপনি বিচারাধীন আসামিকে এইভাবে তো এই হঠাৎ করে যখন নাকি নতুন করে তদন্ত শুরু হইলো, ঠিক সেই মুহূর্তে ঢাকা থেকে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া, এটা তো আমি মনে করি সুস্পষ্ট, যেটা হাসিনুর রহমান বীর প্রতীক যেটি বলেছেন যে এটা বিচার কার্যে বা তদন্ত কার্যে বাধাগ্রস্ত করার একটা প্রক্রিয়া, অন্যথায় আর কি হতে পারে। যখন তাদের কাছে আরেকটা বিষয় আমি একটু আপনাদের বলি, এটা পারভেজ ভাই খুব ভালো বলতে পারবে হয়তো, যে এটার যে গেজেট প্রকাশিত হয়েছে সেখানে বলা হয়েছে যে যারা কনভিক্টেড তাদের সাথে কোনো রকমের যোগাযোগ বা আলোচনা করা, তাদের সাক্ষাৎকার নেওয়া যাবে না। এটাও মনে করি যে এটা স্বাধীন তদন্তের অন্তরায়, এটা কোনোভাবেই হতে পারে না। আজকে যখন নতুন আপনার তদন্ত হবে তখন সকল পক্ষের কথা শুনতে হবে। যদি পুরনো আইনে কেউ সাজাপ্রাপ্ত হয়ে থাকে তাহলে তো আপনি সেটাকে মেনে নিলেন, আপনি তো সেই রায়টাকে বা সেই সাজাটাকে মেনে নিচ্ছেন না, সেই তদন্তকে মেনে নিচ্ছেন না, বিদায় নতুন করে আপনি আজকে তদন্ত কমিশন গঠন করছেন, সেখানে আপনি দুটো পক্ষকে আলাদা করে কনভিক্টেড বলে তাদের থেকে কোনো বক্তব্য নেবেন না, এটাও কোনোভাবে ন্যায় বিচারের মানে দৃষ্টান্ত হতে পারে না। উভয় পক্ষের কিংবা সকল পক্ষের আপনি বক্তব্য এখানে নেওয়া উচিত বলে আমি মনে করি, অন্যথায় কোনোভাবেই কিন্তু সঠিক বা স্বচ্ছ তদন্ত হচ্ছে না বা সঠিক বিচারের দিকে আমরা যেতে পারছি না। এই জায়গাগুলো আমাদের খেয়াল রাখতে হবে। এবং মানবাধিকারের প্রশ্ন আমি অবশ্যই বলবো, একটু আগে আমাদের পিন্টু ভাই কথা বলেছেন, আহ উনি এই ঢাকা থেকে তারপরে নারায়ণগঞ্জ, তারপরে ঢাকার বাইরে গিয়ে উনি তারপর দিন আমরা দেখলাম উনি লাশ হয়ে ফিরলো। আজকে যাদেরকে শিফট করা হচ্ছে তারা ভবিষ্যতে গিয়ে আসলে সুস্থভাবে ফিরতে পারবে কিনা, এই তদন্ত কাজ আগামীতে আরো আহ বিস্তৃত হতে পারবে কিনা, জাতি কি সত্যিকার অর্থে জানতে পারবে কিনা এর পেছনে কারা সত্যিকার অপরাধী ছিল, সত্যকে আড়াল করার জন্যই কি তাদেরকে এখান থেকে স্থানান্তরিত করা হচ্ছে কিনা, এই প্রশ্নটা যেমন ওনারা করেছেন আমার কাছে একই প্রশ্ন। সুতরাং আমি মনে করি বিডিআর কিংবা সেনাবাহিনী, সব এই দুটো বাহিনী আমাদের অত্যন্ত গর্বের, আমাদের সীমানার অতন্ত্র প্রহরী, আমাদের দেশের অতন্ত্র প্রহরী। যাদের ক্ষতি হয়েছে তাদের সেই ক্ষতিপূরণ বা বিচারটা অবশ্যই হওয়া উচিত, যারা নিরপরাধ তাদেরও মুক্তি পাওয়া উচিত। অন্য কারো অন্য কারো অপরাধে কোনো ব্যক্তি যাতে কোনোভাবেই ভিক্টিমাইজ না হয় সেদিকে আমাদের অবশ্যই খেয়াল রাখা উচিত। এবং আজকে যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে আমি মনে করি এখানে সন্দেহ করার যথেষ্ট কারণ আছে যে বিচার কার্য বা স্বাধীন তদন্ত কার্য বাধাগ্রস্তেরই একটি প্রক্রিয়া হতে পারে এটি। ভাই।
প্রিয় প্রিয় দর্শক, আমরা আমরা মানে আমি মনে হয় সবচাইতে বেশি পাঁচ তারিখের পর থেকে এখনো পর্যন্ত বিডিআর এর এই বিষয়টা নিয়ে কথা বলছি। এই দেশে অনেক দেশপ্রেমিক মানুষ আছে, সব যত ইউটিউব, ফেসবুক, তারপর সাংবাদিক যারা কিনা সোশ্যাল মিডিয়াতে আপনারা যাদেরকে খুব সুপরিচিত হিসাবে দেখেন, এরা সব একজনেরও ইউটিউব, ফেসবুক থেকে একটা টাকাও নেয় না। এরা এদের ফেসবুক, ইউটিউব মনিটাইজডও করে নাই। একমাত্র আমার ফেসবুক আর ইউটিউব থেকে আমি টাকা খাই, আর কেউ টাকা পয়সা নেয় না। সো এই টাকার জন্যই আমি খালি এগুলি করি। আর এই বিডিআর এর পরিবারের থেকে যদি সরতে পারতাম, আমার মনে হয় মাথার অনেক চাপ সরে যেত। এদের পরিবারের এর এই সমস্যা, ওর এই সমস্যা, এগুলি শুনতে শুনতে নিজেই অসুস্থ হয়ে যাচ্ছে। মানে এত মানে অমানবিক একজন মানুষ হইতে পারে ভাই, ডিওএইচএস এর ভেতরে বসে থেকে আপনি যে সুখে আছেন তার চাইতে অনেক বেশি সুখে এই সালমান এফ রহমান ছিল। অনেক টাকা পয়সা ছিল। আজকে অনেক খারাপ অবস্থায় আছে। আল্লাহ চাইলে অনেক কিছু করতে পারে। উনি যে কথাটা বলেছেন জাহিদ ভাই।
একটু পেছনের দিকের একটা ঘটনা খুব মনে পড়লো, এটা আমার মনে হয় যে আমাদের সবার জানা আছে, তারপর একটু স্মরণ করে দেওয়া। এটা হচ্ছে এই হত্যা মামলা যখন হইলো, হত্যা মামলা যখন চার্জশিট হইলো, হত্যা মামলায় তখন বলা হইলো যে সতেরো জন আসামি পাওয়া গেছে যারা এক্সক্লুসিভের সাথে জড়িত ছিলেন। এই সতেরো জনকে অভিযুক্ত করে একটা স্প্লিট আলাদা একটা চার্জশিট দেওয়া হবে। কিন্তু আমরা কি দেখলাম যে হত্যা মামলায় সাধারণত দুনিয়ার সব দেশে, ইভেন আমাদের দেশে একুশে আগস্ট থেকে শুরু করে নারায়ণগঞ্জের সেভেন মার্ডার অথবা আহ সিলেটের কিবরিয়া হত্যাকাণ্ড, সকল মামলায় যখন এই ধরনের দুটো জামে ইয়ে হয়, চার্জশিট হয়, এই দুটো চার্জশিটের বিচার একই কোর্টে একই তারিখে একসাথে চলে। আমরা প্রথম যেটা খুব অবাক হইলাম, ন্যায় নীতির ব্যত্যয় ঘটিয়ে হত্যা মামলার বিচারটি আগে সম্পন্ন করা হলো এবং সেখানে হত্যা মামলায় একটি বড় অংশ তিনশো বান্ন জন বা কম বেশি হবে নির্দোষিত প্রমাণ করে তাদেরকে খালাস দেওয়া হলো। এদেরকে আটকে রাখতে হবে। এদেরকে আটকে রাখার জন্য ওই যে চার্জশিটে বলা হইলো হত্যা মামলার চার্জশিটে যে সতেরো জনের বিরুদ্ধে এক্সক্লুসিভের অভিযোগ পাওয়া গেছে, এখন আর এই সতেরো সংখ্যাটা সতেরো থাকলো না। টোটাল যে আটশো সাতান্ন অথবা আটশো ছাপ্পান্ন কম বেশি, এই সবাইকে হত্যা মামলা যারা আসামি ছিলেন সবাইকে বিস্ফোরক মামলা নিয়ে আসা হলো। দুর্ভাগ্য হলো এই যে হত্যা মামলায় রায় হয়ে গেছে, সেই রায় হাইকোর্ট ডিভিশনে সেটা সেট হয়েছে, সেই রায়ের বিরুদ্ধে গভর্নমেন্ট আবার অ্যাপিল করেছে, যেটা অ্যাপিল ডিভিশনে পেন্ডিং আছে। যারা খালাস পেলেন হত্যা মামলা থেকে পরিপূর্ণভাবে খালাস পেলেন, এই তিনশো বান্ন বা কম বেশি এই আসামিরা এখন বিস্ফোরক মামলায়, যে মামলায় প্রায় এগারোশো সাক্ষী দেখানো হয়েছে, মাত্র দুইশো বা দুইশো প্লাস সাক্ষীর জবানবন্দি হয়েছে। এই অবস্থায় ওই খালাস পাওয়া হত্যা মামলা থেকে খালাস পাওয়া আসামিরাও, যার মৃত্যুদণ্ড হইল তিনিও জেলে আছেন গত সতেরো বছর ধরে, যিনি খালাস পেলেন তিনিও জেলে আছেন। এবং আরো মজার বিষয় হচ্ছে এই বিস্ফোরক মামলার একজন সাক্ষী মেজর জাহিদি, তিনি কোর্টে এসে একটি অদ্ভুত সাক্ষ্য দিলেন, জবানবন্দি দিলেন। তিনি বললেন যে আমি ঘটনার দিন ছিলাম, এত এত সময় ধরে আমি এখানে লুকিয়েছিলাম, এখানে পালিয়েছিলাম, যাই হোক যে কোনো ভাবে উনি বের হয়ে আসলেন। তিনি কিন্তু হত্যা মামলায় সাক্ষী দিয়েছেন। তিনি এসে এবার বললেন যে হত্যা মামলায় কারা কারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল। এই টোটাল বিডিআর যে ম্যাসাকার বলছি, মিউটিনি তারা বলার চেষ্টা করছে, আসলে তারা মিউটিনি না। এই ম্যাসাকারে কে কোথায় বসে ষড়যন্ত্র করেছিলেন, ব্যারিস্টার ফজলুল নূর তাপস, ওই সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন, জাহাঙ্গীর কবির নানক, সবার কথা কোথায় প্ল্যান হয়েছে, কি কি প্ল্যান হয়েছে, আর্মিকে কিভাবে এভাবে ডিমোলিশ করে দেওয়া হবে, এই প্ল্যানগুলি উনি বিস্তারিত বললেন। কোর্ট প্রশ্ন করলো যে আপনি যা সাক্ষ্য দিচ্ছেন আজকে, এগুলোর সোর্স কি, আপনি জানলেন কি করে? উনি বললেন যে আমি আমি ওখানকার আমাদের যে ইয়ে আছে, ইনভেস্টিগেশন টিম আছে, টিমে আমি কাজ করেছি। সবচেয়ে বড় হচ্ছে যে আমি ওখানকার তদন্ত টিমের সাথে দীর্ঘদিন ধরে কাজ করেছি।
যার কারণে এই তথ্যগুলো আমার আগে জানা ছিল এবং পরবর্তীতে আমি বলার সুযোগ পাইনি, এই জন্য আজকে কোর্টে এসে বললাম। আমাদের কষ্টটা হচ্ছে এই জায়গায় যে আপনি প্রথমত এই আজকের বিস্ফোরক মামলা যাদেরকে আটকে রেখেছেন সেখানে সতেরো জন হওয়ার কথা ছিল, এটা আটশো সাতান্ন হয়ে গেল। যে সাক্ষী এসে বলছে যে ষড়যন্ত্রকারী বা এই অপরাধী এরা না, অপরাধী এরা, এবং সবশেষ তদন্ত কমিশন এগুলি পরিষ্কার করে দিল। এখন প্রশ্ন হচ্ছে এগুলি বাস্তবায়ন হচ্ছে না কেন? আমি খুব ছোট মানুষ, আমি ছোট মুখে একটি কষ্টর কারণে, মানুষ যখন অতি কষ্টে থাকে তখন সে অনেক কথাই বলে, একটি কথাই বলতে চাচ্ছি। স্বাধীনতার চুয়ান্ন বছরে এই প্রথম একজন আইনমন্ত্রী পেলাম যিনি আইনের ছাত্র, আইনের শিক্ষক, কিন্তু বাস্তব জীবনে প্র্যাকটিক্যাল লাইফে উনি না আইনজীবী ছিলেন না বিচারপতি ছিলেন। স্যারের জ্ঞান, স্যারের বুদ্ধিমত্তা নিয়ে কোনো প্রশ্ন করার দুঃসাহস আমার নেই, কিন্তু প্র্যাকটিক্যাল নলেজের দিক থেকে কতটা শূন্য সেটি আরেকটি উদাহরণ দিয়ে বলি আপনাদেরকে। দশই আগস্টে মহামান্য সুপ্রিম কোর্টে ব্যাপক বিক্ষোভ সমাবেশ, যে ফ্যাসিস্টের দোসর প্রধান বিচারপতি সহ কোনো বিচারপতি থাকতে পারবে না, সব অ্যাপিলেট ডিভিশনের সব বিচারপতি পদ থেকে বাধ্য হইলেন, একজন বিচারপতি পদত্যাগ করা সত্ত্বেও তাকে রেখে দিলেন। উনি সংবিধানের এই ভাষাটা জানতেনই না যে হাইকোর্ট থেকে সরাসরি প্রধান বিচারপতি নিয়োগ করা যায়, অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি হওয়ার যোগ্যতা দরকার নেই। শুধু তা না, আমাদের সংবিধানে আরো ফ্রি করে দিয়েছে, আপনি বাইরের একজনকে নিয়েও প্রধান বিচারপতি করতে পারেন, হাইকোর্টের বিচারপতিকে তো করতেই পারেন, বাইরের একজনকে করতে পারেন। হ্যাঁ, গত তিপ্পান্ন চুয়ান্ন বছরে এটার কোনো এক্সিকিউশন ছিল না, না জানার কারণে অনেক অভিযোগ আছে, এমন একজন করে রেখে দিলেন। এই জন্য বললাম যে আজকে আমাদের আইনের সঠিক প্রয়োগ না হওয়ার এটি একটি অন্যতম কারণ কিনা, এটি ইলিয়াস ভাই সহ যারা আছেন তাদের ভাববার বিষয় আছে। কারণ এই আইন মন্ত্রণালয়ের যিনি মাথা, দুর্ভাগ্য তিনি আমাদের সরাসরি শিক্ষক, স্যারের প্রতি শ্রদ্ধা রেখে বলি যে আজকে তদন্ত কমিশন বলছে যে এরা এই যাদের কাছে আটকে রাখা হয়েছে এরা অপরাধী না। হত্যা মামলার তদন্ত রিপোর্টে চার্জশিটে বলেছে যে সতেরো জনকে পাওয়া গেছে, তাহলে আটশো সাতান্ন জন যারা আসছে এটি পরিকল্পিত ষড়যন্ত্রমূলক। এত কিছুর পরেও আজকে একটি কমিশন চলতেছে যাদের সাক্ষী দেওয়া খুব জরুরি ছিল। এই বিডিআর এর প্রত্যক্ষ আজকে যারা ভেতর আছেন তারাই তো, তারা যখন সাক্ষী দেবেন তদন্ত কমিশনের কাজকে বাধাগ্রস্ত করার জন্য কিনা, অথবা যেটা আগে বলছিলাম রিপিট হচ্ছে যে আব্দুল সালাম পিন্টুর মতো কোনো পরিণতি বরণ করার জন্য যারা বলেছিলেন যে এই বিডিআর এর হত্যাকাণ্ডের জন্য এই বিডিআর সদস্যরাই দায়ী, তাদেরকে কিল করার জন্য অথবা অন্য কিছু করার জন্য অথবা তদন্ত কমিশনের তদন্ত বাধাগ্রস্ত করার জন্য এটা করা হচ্ছে কিনা, জাতিকে সেটা ভেবে দেখতে হবে।
ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই একটা কথা বলি, ইলিয়াস ভাই, এরা আইনজীবী ভাই আছে, এক্সপ্লোসিভ কারোর সাথে পাওয়া যায়, আমি র্যাবে ছিলাম, এক্সপ্লোসিভ সেপারেট পাওয়া যায়, ওইটার জন্য এক্সপ্লোসিভ মামলা হয়।
বলবেন ভাই আরো
রাইফেলের সাথে তো এমুনেশন থাকবেই, এটা কেন সেপারেট চার্জ হবে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আমি কিছু বলি না আমি।
ভাই ভাই বিচার করেন, আমার কোনো সমস্যা নাই, আপনি বিচার করে তারা ফাঁসি দেন।
এটা কোন ধরনের, এটা আমি চার্জশিট।
মানে সতেরো বছর কি একটা মামলা এইভাবে রাখা যায়? আপনার বিচারই শুরু হচ্ছে না সতেরো বছর।
মানে এটা কি?
কি বলবো আমার এত এই আইন তো এইভাবে, ধারা তো এইভাবে খাটানো যায় না মন মতো। অনেক জায়গায় এক্সপ্লোসিভ পাওয়া যায় সেপারেট বোম ব্লাস্ট, মানে স্পেশালি বোমের জন্য এটা এক্সপ্লোসিভ ধারা। রাইফেলের সাথে এক্সপ্লোসিভ আমি তো বললাম না, এটা কিভাবে দহন করলো এই চার্জ, আর এটা নিয়ে ফাইজলামি, এটা একসাথে শেষ হওয়ার কথা, দুঃখজনক।
না, ওইটার রায়ের বিচার, ওইটার রায়ের ফাঁসি-টাসি সব অর্ডার হয়ে গিয়েছে। এক্সক্লুসিভ ইয়েতে এখনো পর্যন্ত কিছুই শুরু হয় নাই। মানে এইটার চাইতে মকারি আর দুনিয়ার মধ্যে আর কি আছে?
মানে এটা কিভাবে বলবে এক্সপ্লোসিভের জবানবন্দিটা কি হবে ভাই বলেন, এক্সপ্লোসিভের জবানবন্দিটা কি হবে?
যারা এখনো পর্যন্ত মনে করেন
তো পরে বলবে রাইফেল যে অবৈধভাবে নিছে এটা একটা অপরাধ, এটা একটা ধারা দেওয়া হবে অবৈধভাবে রাইফেল নিছে।
হুম।
মানে ফাইল লেভেল একটা লিমিটেশন আছে, নাটক করতেছে বসে বসে।